আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে কি নিয়ে আছেন ভাই?
ভাই হাতে একটা সানকুনুর আছে ভাই,
সানকনুর বেবি না, টেম করা?
টেম করা, ফুল টেম, বয়স মাত্র দুই মাস।
বয়স কতদিন ভাই? পাঁচ মাস।
দুই মাস দুই মাস।
অনেক সুন্দর একটা পাখি, পাঁচ মাস বয়সের বেবি সানকনুর, এখন হ্যান্ড ফিট করে।
জি ভাই, এখনো হ্যান্ড ফিট, হ্যান্ড ফিট করাতে হবে। জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বড় হলে কালারটা কি হবে, হলুদ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, হলুদ হয়ে যাবে আর বুক লাল হবে।
বুক লাল হবে এবং হলুদ হয়ে যাবে না?
জি,
এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা না? আর এই যে এখানে কি পাখি আছে এগুলো ভাই?
এইখানে ভাই ককাটেলের বেবি আছে।
কোকাটেলের বেবি, মাশাআল্লাহ দুই তিন পিস কোকাটেলের বেবি আছে। কোকাটেলের বেবি কত যাচ্ছেন?
এই যে ককাটেল এগুলো পনেরোশো টাকা পার পিস, একদম ফিক্স দাম ভাই।
পনেরোশো টাকা পার
হ্যাঁ পিস
পার পিস পনেরোশো টাকা, একদম ফিক্সড দাম না?
পনেরোশো। জি জি, এই যে দেখেন পাশে এটা ভাই লাভ বাট, এই যে
আর এই যে পাশেটা যে পিচ্ছি লাভবার্ড, কি কালার এটা?
এটা ভাই yellow colour.
Yellow colour lovebird না?
হ্যাঁ yellow colour, yellow colour Fischer আর কি।
ইয়েলো কালার ফিশার লাভবার্ড, এরা প্রাইস কত আছে?
জি ভাই, এটা ভাই পনেরোশো ফিক্স, পনেরোশো টাকা।
যে পনেরোশো টাকা। বয়স কতদিন?
এটা বয়স আপনার পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে।
পঁচিশ ছাব্বিশ দিনের বয়স, পনেরোশো টাকা ফিক্সড। আর এই যে পাশে একটা মনে ইয়েলো কালার লরি আছে না, এটা বয়স কতদিন বলে?
ইয়েলো, এটা ইয়েলো কালার লরি ভাই, লরি ফুল টাইম তিন মাস বয়স ভাই।
তিন মাস বয়স।
এটা সেলফিট।
ইয়েলো কালার লরি না, ফুল টাইম, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এই যে দেখেন,
এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা চোদ্দ হাজার ভাই, চোদ্দ হাজার।
কত? চোদ্দ হাজার টাকা। এটা ফিক্সড দাম না চাওয়া দাম?
হ্যাঁ ফিক্স দাম ভাই।
ফিক্সড দাম চোদ্দ হাজার। আপনার চোদ্দ হাজার টাকা হয় তাহলে ভাইয়ের কাছে পাখিটা সংগ্রহ করতে হবে।
পাখি ভাই কোয়ালিটি আছে ভাই, ফিটনেস, স্বাস্থ্য, হেলথ
যে না, পাখি অনেক সুন্দর, হেলথ দেখা যাচ্ছে, পাখি হেলথ ভালো আছে।
অনেক সুন্দর ভাই।
ভাইজান এখানে তো লাভবাটা দেখতে পাচ্ছি, লাভবাটা কি আপনার?
জি ভাই, green Fischer, green Fischer opaline ভাই ছয় হাজার টাকা দাম। ব্রিডিং পেয়ার, একদম breeding pair, master breeding pair.
Green Fischer opaline breeding pair, অনেক সুন্দর জোড়া।
মাদি লোড আছে ভাই, মাদি একদম ফুল লোড, ফুল লোড।
হ্যাঁ মাদে,
এক সপ্তাহ লাগবে ভাই সর্বোচ্চ ডিম দিতে।
এটা জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া ভাই ছয় হাজার টাকা একদম।
জোড়াটা ছয় হাজার হলে পাখিটা সংগ্রহ করতে পারেন।
জি ভাই,
তারপরে ককাটেল
ককাটেলটা ছয় হাজার টাকা ভাই। এটা পাল, হেভি পাল, লুটিনো পাল।
লটুনু পালের জোড়া না, একদম ছয় হাজার।
জি ভাই ছয় হাজার।
এটা মনে হচ্ছে ব্রিডিং পেয়ার,
জি ব্রিডিং পেয়ার, এটা সানকোনের,
অনেক সুন্দর এক জোড়া ব্রিডিং পেয়ার কোকাটেলে, আপনার ভাইয়ের কাছে এই পাখিটা সংগ্রহ করতে পারেন।
এটা চোদ্দ হাজার।
কোকাটেল এই পেয়ারটা কত যাচ্ছেন?
ককাটেল ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। নাকি রানিং জোড়া?
জি ভাই, হ্যাঁ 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 রানিং, সব রানিং জোড়া।
রানিং রানিং সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন এক জোড়া, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা চার হাজার টাকা ভাই, একদম চার হাজার।
এই জোড়া চার হাজার টাকা পড়বে। আশা করি বাইরের কাছে এই জোড়া আপনারা সংগ্রহ করবেন।
এটা গ্রিন চেক ভাই।
Green check conure,
হ্যাঁ, গ্রিন চেক পাইনাপেল কোনুর মধু
green check pineapple conure, অনেক সুন্দর একটা জোড়া। এটা কি রানিং? রানিং
রানিং,
ডিএনএ আছে?
ডিএনএ আছে।
ডিএনএ আছে, ক্লোজ রিং করে ডিএনএ আছে। তো আশা করি আপনার যে পাখিটা সব পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কত আছে জোড়াটা?
আট হাজার টাকা। আট
আট হাজার টাকা। জি ভাই। এবার যদি আপনাদের এই পাখিটি পছন্দ হয় তাই তো আপনার ভাইয়ের কাছ থেকে মোবাইল নাম্বারে কথা বলে আশা করি পাখিটা সংগ্রহ করতে পারেন। আপনার mobile number,
zero one seven one eight three eight seven eight six eight. Location Mirpur দশ গোল চত্বর, দশ গোল চত্বর।
আপনার লোকেশন? মিরপুর মিরপুর দশটা। আশা করি ভাইয়ের কাছে আপনারা যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।